আঙ্কেল, কবি দাদ আলী আপনার কি হয়?
আমার বুড়ো আব্বা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আসুন জেনে নিই কবি দাদ আলী সম্পর্কে কিছু তথ্য। মিরপুর থানা, কুষ্টিয়া জেলার ছাতিয়ান ইউনিয়নের অন্তর্গত আটিগ্রামে এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে মুসলিম সাধক ও ইসলামিক কবি দাদ আলী ছাব্বিশে জ্যৈষ্ঠ বারোশো উনষাট বঙ্গাব্দে আঠারোশো বান্ন খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করেন। কবির পিতার নাম নাদ আলী। তিনি সাহিত্য অনুরাগী ও লেখক ছিলেন। তার সাহিত্য চর্চা কবি দাদ আলীকে কাব্য রচনার অনুপ্রেরণা জুগিয়েছিল। কবি দাদ আলীর আধ্যাত্মিক ও নীতিশিক্ষা বিষয়ক কাব্যগ্রন্থ ভাঙ্গা প্রাণ ও আশেকে রসুলের জন্য বিখ্যাত। কবির জীবন ছিল সাহিত্য, লোককাহিনী ও ফারায়েজ ইসলামী আইন নিয়ে কাব্য রচনার সমৃদ্ধ অধ্যায়। কবি তার স্ত্রীর মৃত্যুর শোকে ভাঙ্গা প্রাণ কাব্যটি উনিশশো ছয়ে রচনা করেন, যা ছিল তার প্রথম গ্রন্থ। এবং কবির বিখ্যাত গ্রন্থ আশেকে রসুল কাব্যটি উনিশশো সাতে মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত ছিল। তিনি বাংলা সাহিত্যের ইসলামিক ঘরানার অন্যতম কবি হিসাবে পরিচিত। কবি দাদ আলীর জীবন ও সাহিত্য ছিল কুষ্টিয়ার গ্রামীণ পরিবেশ ও ইসলামিক আধ্যাত্মিকতার প্রতিচ্ছবি, যা কবির লেখনীর মাধ্যমে অমর হয়ে আছে। কবি দাদ আলী পাঁচই পুষ তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ মৃত্যুবরণ করেন। আমরা কবির আত্মার মাগফিরাত কামনা করি। আমি কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম কবি দাদ আলী সম্পর্কে স্থানীয় লোকমুখে এবং অনলাইন ঘেটে যতটুকু জানতে পেরেছি তা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার কথা ও তথ্যের মধ্যে ভুল হতে পারে, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে ক্ষমা করবেন। আমি কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চ্যানেল বিনোদন মুড। আসসালামু আলাইকুম। আমার পিছেই যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটি কবি দাদ আলী মিয়ার মাজার। তো কবি দাদ আলী সম্পর্কে সংক্ষেপে আমরা কিছু জানানোর চেষ্টা করব। তিনি লোককাহিনী, ধর্মীয় কাহিনী, ব্যক্তিগত চিন্তা, চিকিৎসা এবং ফারায়েজ ইসলামী আইন বিষয়ে কাব্য রচনা করেন। তাই আসুন কবির এই গ্রন্থগুলো পড়ে আমরা কবিকে স্মরণ করি এবং এই আটিগ্রাম থেকে কবির এই কথা, এই গ্রন্থগুলো আমরা ছড়িয়ে দিই। আজকে আমার সাথেই একজন আছেন, আমরা ঠিক তার সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কবি দাদ আলী আপনার কি হয়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বুড়ো আব্বা।
আপনার বুড়ো আব্বা।
জি।
কবি দাদ আলীকে কি আপনি দেখেছেন?
জি না।
দেখেননি।
না।
তো কবি দাদ আলী সম্পর্কে কি কিছু শুনেছেন?
হ্যাঁ শুনেছি অনেক কথা, হ্যাঁ অনেক অনেক কথাবার্তার বই পুস্তক লেখার কথা শুনেছি। আশিকা রসুল, ভাড়া প্রাণ, জোড়া প্রাণ, কুসুম কলি, এগুলো আমি শুনেছি।
তো ঠিক কবি দাদ আলী আজকে ঘুমিয়ে গেছে, তার ঘুম হয়তো আর ভাঙার নয়, কিন্তু তার নামে হয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কবি ঘুমিয়ে আছে। কিন্তু কবির সাহিত্যকর্ম তো থেমে নেই। কবির যে লেখা, যে গ্রন্থ, যে বইগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো আজও চর্চা হচ্ছে, মানুষ সেগুলো পড়ছে। তাই আসুন আমরা কবি দাদ আলীকে স্মরণ করি। কবি দাদ আলীর ভাঙা প্রাণ সহ যে গ্রন্থগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করি এবং সেগুলো হৃদয়ে ধারণ করি।
আমি এই যে আসছি আটিগ্রাম সংলগ্ন ছাতিয়ান ইউনিয়নের মিরপুর উপজেলার অধীনে কবি দাদ আলী মিয়ার একটা স্থানে আসছি।
স্থানে।
ওনার বসত ভিটা এখন তো নাই কিছুই, এখন বর্তমানে ওইখানে একটা স্কুল আছে দেখছি, আর পাশে স্মৃতিস্বরূপ হিসেবে তার মাজার আছে।
এই যে কবি দাদ আলীর যে গ্রন্থগুলোর নাম শুনলেন, তার নামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশেই কবি ঘুমিয়ে আছেন। এই দৃশ্যটুকু আপনাকে কি কাঁদায় না?
অবশ্যই অবশ্যই আপনার আমাদের এইটা এমনই একটা ভালো লাগার বিষয় যে আমাদের নিকটস্থ এখানে যে এইভাবে উনি ঘুমাই আছে আমরা এতকাল টের পাই নাই বা খোঁজও কেউ রাখে নাই বা কেউ করে নাই। তো সেই উপলক্ষে আমরা এই এতে আসাই খুবই ভালো লাগছে, বা আগামীতে যেন ওনার বিষয়গুলো নিয়ে এই দেশের মানুষ, আমাদের মিরপুরের মানুষ, আমাদের অঞ্চলের যারা আছে তারা সচেতন মানুষ যারা তাকে যেন স্মরণ করে বা এভাবে এসে তাকে চিরঞ্জীবী করে।
ধন্যবাদ। আটিগ্রাম কবি দাদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো ছিয়াত্তর সাল। এটা হচ্ছে কবি দাদ আলী ভবন। কবি দাদ আলী ভবন, এটা হচ্ছে আটিগ্রাম কবি দাদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঠিক এই প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কবি দাদ আলী ঘুমিয়ে আছে। আর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এখানে এখানেও লেখা আছে আটিগ্রাম কবি দাদ আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাজী নজরুল ইসলাম ভবন। কবি দাদ আলীকে হয়তো বা অনেকেই জানে না, কিন্তু এই কবি দাদ আলী যে যা লিখে গেছে, যা দিয়ে গেছে, সেগুলো যুগ যুগ ধরে রয়ে যাবে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অজানাইতে আসার পরে আমরা ওনার মাজারটাকে দেখতে পাচ্ছি। আল্লাহ তুমি ওনার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও। আল্লাহ, তুমি ওনার বংশধরদের প্রতি রহমত নাজিল করো, যাতে করে ওনার বংশধররা ওনার এইভাবেই সারা জীবন বুকে ধারণ করতে পারে। আল্লাহ, তুমি সেই দিকে একটু নজর দিও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিষয়টা।